নারায়ণায় স্বাহা। সোমং শঙ্কর শঙ্করস্যপ্যাম বাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মিন দিবাকরমং ভগবত।
রাধে রাধে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আজ দোল পূর্ণিমা, আর দোল পূর্ণিমা উপলক্ষে বাড়িতে সত্যনারায়ণ পুজো করা হলো। আর দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সকল বন্ধুদের। তো এইখানে আমার গোপাল সোনা দোল খেলার জন্য রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ সবার প্রথমে পুষ্প দিয়ে খেলা হচ্ছে আমার গোপাল সোনার। আর এখানে গোপাল সোনা পুষ্প দিয়ে খেলার পর রং দিয়ে খেলা হবে। আর আমার থাম্বনেল দেখে তোমরা সকলেই বুঝতে পারছো যে আমি কেন লিখেছি যে সত্যনারায়ণ পুজো করা হয় না আমার বাড়িতে ২৩ বছর ধরে। অ্যাকচুয়ালি ঠাকুর না চাইলে, যতক্ষণ না ঠাকুর চাইবে ততক্ষণ কিন্তু কিছুই হয় না। এতদিন ধরে আমি এত পুজো করছি, এত অনেক পুজো করি, কোনো পুজোই বাদ দিই না, কিন্তু সত্যনারায়ণ পুজো কখনো করব বলে সেটা কখনো ভাবিও নি আর হয়েও ওঠেনি। ঠাকুর না চাইলে যা হয়। তো এইবার নারায়ণ ঠাকুর সত্যিই চেয়েছে যে আমি আমার বাড়িতে সত্যনারায়ণ পুজো করি, আর ভগবানের কৃপায় আজ আমি সত্যনারায়ণ পুজো ২৩ বছর পর করতে পারলাম। আর পুজোটা করে অ্যাকচুয়ালি আমি খুবই খুশি, খুবই আনন্দ, কারণ কোনোদিনও আমার মনে অ্যাকচুয়ালি আসেইনি যে সত্যনারায়ণ পুজো মানে বাড়িতে করতে হবে। আমি লোকের বাড়িতে যাই, প্রসাদ খাই, কিন্তু নিজের বাড়িতে কখনো করব বলে ভাবাই হয় না। তো অনেক কথাই বলে নিলাম। আর দেখো কথা বলতে বলতে এখানে আমার গোপাল ঠাকুর, রাধাকৃষ্ণ, রাধা মাধব সকলকেই স্নান করিয়ে নতুন শৃঙ্গার করিয়ে দিয়েছি। আর যেহেতু দোল পূর্ণিমা, তাই দোলের রঙও দিয়ে দিয়েছি রাধাকৃষ্ণ আর গোপাল ঠাকুরের চরণে। আর হ্যাঁ, প্রত্যেক বছর দোলের সময় কিন্তু অ্যাকচুয়ালি আমরা মানে শাশুড়ির শাশুড়ির আমল থেকে বাড়িতে জগন্নাথকে ভোগ দেওয়া হয়। তো আগের বছর যেহেতু কালো সূচ ছিল তার জন্য কিন্তু আমি জগন্নাথকে ভোগ দিতে পারিনি। তো এই বছর জগন্নাথকে ভোগ দিয়েছি, তো সত্যনারায়ণকে শুধু সিন্নি দিয়েই পুজো দিয়েছি। আর এখানে আমার ঘরটা খুবই ছোট, জায়গার অভাব খুবই, যার জন্য এই জায়গাটা অনেক কষ্ট করে ফাঁকা করে এইখানে সত্যনারায়ণ পুজোর আয়োজন করেছি, দেখতেই পাচ্ছ। আর যেইখানে আমার সিংহাসন আছে ওখানে ঠাকুর তো সব ঠাকুরের জায়গায়ই আছে। দেখো আমার ঠাকুরের সিংহাসনে কত ঠাকুর রয়েছে, সব ঠাকুরেরই কৃপা আমাদের সকলের উপরে যেন সব সময় থাকে। এইখানে আমি ভোগের আয়োজন করে নিয়েছি। তো অনেকেই বলে যে ব্রাহ্মণ না হলে ভোগ রান্না করা যায় না। তো আমার শ্বশুরবাড়িতে মানে আমার শাশুড়ি মা বেঁচে থাকাকালীন উনি পুজো করে নিজের হাতেই নিজেই রান্না করতেন, তাই আমিও নিজেই রান্না করে পুজোর আয়োজনটা করছি। আর এখানে ভোগ রান্না করে নিয়েছি।
আর করে এখানে ঠাকুরের কাজ গুছাতে চলে এসেছি। সব কিছু দেখতেই পাচ্ছ, জায়গাটা খুব ছোট, আমারও কষ্ট হচ্ছে। তো ঠাকুরমশাই আসার আগেই সব কাজ একে একে গুছিয়ে নিচ্ছি, কারণ ঠাকুরমশাই আসলে অ্যাকচুয়ালি বসারও জায়গা আমি যে দিতে পারবো। ঘরটা তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারছো খুবই ছোট, তার জন্য ক্যামেরাটাও আমি ঠিক করে ধরে করে উঠতে পারছি না ভিডিও, কিন্তু যতটা করতে পারছি ঠিক ততটাই তুলে ধরছি। আর সত্যনারায়ণ পুজো অ্যাকচুয়ালি কী করে করতে হয় আমি জানি না, তো ফেসবুকে আমি একটা ভিডিও দেখেছিলাম যে এইভাবে সত্যনারায়ণ পুজোর আয়োজন করতে হয়, সেটা দেখেই আমি পুজোর আয়োজনটা করছি। কারণ ঠাকুরমশাই আসতে দেরি হয়ে যাবে, আর পূর্ণিমা তো খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে, আর ছেড়ে দিলে তো পুজো করতে ঠাকুরমশাই এসে গুছিয়ে করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে, তাই সেটা দেখে দেখেই করছি। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি পান সাজাচ্ছি। অ্যাকচুয়ালি এখানে 5টা পান দিতে হয়, আমি ভুল করে 10টা পান বসিয়ে দিয়েছি। তো ঠাকুরমশাই এসে এখান থেকে আবার 5খানা পান, কলা, সুপারি সব কিছুই কিন্তু একে একে সব তুলে দিয়েছে। অ্যাকচুয়ালি আমি দেখেছি পান সাজাতে, কিন্তু কটা সাজিয়েছে সেটা বুঝতে পারিনি। আর ঠাকুরমশাই যেহেতু আমাকে এত কলা এত পান আনতে বলেছিল, আমি ভেবেছি হয়তো এখানকার জন্যই আনতে দিয়েছে, তাই নিয়ে এসেছি। তো যাই হোক, মানুষ তো দেখে শেখে, করতে করতে শেখে। তো এবার যখন আমি নারায়ণ পুজো করতে পেরেছি, বুঝে গেছি কি করে করতে হয়, পরের বার থেকে করলে আর অসুবিধা হবে না। আর তোমরা সকলেই আশীর্বাদ করো, আর ঠাকুরের কৃপা যদি থাকে আমি প্রত্যেক বছরই যেন নারায়ণ পুজো করতে পারি বাড়িতে। আর এখানে দেখো আমার ঠাকুরের সব আয়োজন এখানে আস্তে আস্তে করছি নিজের হাতে, আর বাড়িতে কেউ নেই তাই একা একা করতে হচ্ছে, এতটা করে হাঁপিয়ে গেছি। আর বাইরে প্রচণ্ড দোল খেলা শুরু হয়ে গেছে, সব বাচ্চারা দোল খেলছে, চিৎকার চেঁচামেচি কিন্তু প্রচণ্ড হচ্ছে। ঠাকুরমশাই আসলে মন্ত্রটা পড়তেও কষ্ট হয়ে যাবে অ্যাকচুয়ালি। এবার আমার জগন্নাথ দেবের জন্য ভোগটা রান্না হয়েছে যেটা, এটা আমি থালায় পরিবেশন করে দিচ্ছি। আর জগন্নাথের জন্য বাকি রান্নাটা পরে করব, শুধু ঠাকুরের জন্য এখানে অল্প অল্প করে রান্না করেছি, বাকি সবাইকে দেওয়ার জন্য কিন্তু আলাদা রান্না করব। আর এখানে দেখো হাঁক ডাক শুরু হয়ে গেছে দোল খেলার জন্য, কাকিমা ওরা সবাই ডাকছে। আর আমি নিচে চলে গেছি একটু দোল খেলতে। দোলের দিন একটু রং না খেললে কি হয়। আর এখানে দেখো এত রং খেলে ভূত মেখে গেছি, ঠাকুরমশাই আসবে পুরো রংটা পড়বে, তাই কিন্তু আমি এখান থেকে মুখে গিয়ে রংটা একটু তুলে নিয়েছি, না হলে ঘরে পড়বে আর প্রসাদেও পড়বে, তাই মুখটা ধুয়ে নিচ্ছি।
দোল পূর্ণিমাং তিথৌ রণজিৎ সরকার, রণজিৎ চৌধুরী শাণ্ডিল্য গোত্রস্য, রঞ্জন চৌধুরী শাণ্ডিল্য গোত্রস্য, মনিকা চৌধুরী শাণ্ডিল্য গোত্রায়া বিষ্ণু প্রীতিকাম দীর্ঘায়ু কামনায়া রোগ শোক দুঃখ দারিদ্র ব্যাধি বিনাশানাং ওং সপরিবারায় লক্ষ্মীনারায়ণ চরণাভ্যৈ নমঃ।
চৌধুরী, রঞ্জন চৌধুরী, মনিকা চৌধুরী,
ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হৃদয় জগৎ হৃদয় শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগন্ত নমস্তুতে।
চৈবকন্যে চোহাং হুং ফট স্বাহা। ওম সূর্য সম জমৎকাল গন্ধ ভূতা মহান এখাবা ভূমিরাকাংশ খসড়া মরার সন্নিধিনীয় শুভয় ভবতারময় ঘনে ভবন্তি। ওম বিভাস্বতে ভাস্বতে ব্রহ্মণে বিন্দলং পুষ্যত গন্ধলুদ্ধ মধুবরল কণ্ডলস্থলম দান্তাঘাত বিতারিধি ধুরকারকং বন্দে শৈলসুতাসুতং সিদ্ধ কামপ্রদম। ওং সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। এসো ধূপ গণেশায় নমঃ। এসো দীপ গণেশায় নমঃ। এসো এসো বস্ত্র গণেশায় নমঃ। এসো নৈবেদ্যাং গণেশায় নমঃ। সেও এসো। ওম গাং গণেশা দেবতা বৈ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধে ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধে অত্রাতধিষ্ঠানাং কুরুত মম পূজাং গৃহাণা করম করিষ্যামি। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। এতে গন্ধে পুষ্পে সিদ্ধিদাতা গণেশায় নমঃ। শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। আদিত্যাদি নবগ্রহে নমঃ। দশাদিক পালভ্যৈ নমঃ। ইন্দ্রাদিক দশাদিক পালভ্যৈ নমঃ। মৎস্যাদি দশ অবতারভ্যৈ নমঃ। কল্লাদি দশ মহাবিদ্যা দেবতাভ্যৈ নমঃ। ওং সর্বভ্যৈ নমঃ। ওং সর্বদেবদেবীভ্যৈ নমঃ। ওং শ্রীং লক্ষ্মীনারায়ণায় চরণাভ্যৈ নমঃ। হোম করার আগে এগুলো সব পায়ে পায়ে দিয়ে দেবো।
এখানে যজ্ঞ হবে, তাই যজ্ঞর জন্য এখানে আবির দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। আর বাইরে ভীষণ চিৎকার চেঁচামেচি হচ্ছে বাচ্চাদের দোল খেলা নিয়ে।
ওম নারায়ণায় স্বাহা। ওম লক্ষ্মী দেব্যై স্বাহা।
কটা এটা 9টা।
কল্লাদি দশম বিদ্যা দেবতা বৈ স্বাহা। এবার ওইটা ওই পাঁচটা নম ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। ওম স্বস্তি স্বস্তি স্বস্তি। দুর্গা বৈ স্বাহা। ওম দশাদিকপালব্যৈ স্বাহা। ইন্দ্রাদিক দশাদিকপালব্যৈ স্বাহা। করে দিই জয়ের সামনে কি ভাবো ঢাকনিটা কোথায় রাখলাম রে ভাই?
দেখতে হচ্ছে, ভালো হচ্ছে।
Narayan puja খুব ভালোভাবে মিটে গেছে। আর এইখানে আমি প্রসাদটা মেখে নিচ্ছি, প্রসাদটা মেখে পুজোটা শেষ করে দিচ্ছি। তোমাদের সকলে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার আর আমার গোপাল সোনার পাশে থাকো। আমার সুন্দর সুন্দর ভিডিও আমার এই চ্যানেলে তোমরা সব সময় দেখতে পারবে। রাধে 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 রাধে, hare krishan hare krishan krishna krishna Hare.